পাক রব্বুল আলামিন একটা প্রথম থিওরি রেখেছে পিছনের গুনাহ মাফ করার জন্য। আল্লাহ তাআলা বলতেছেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আল্লাহু আকবার। এক নম্বর হলো, যখন কোন বান্দা অপরাধ করে, অপরাধ করার পরে বান্দা যখন বুঝে, অন্তরে ভয় আসে। কার ভয়? আওয়াজ দিয়ে বলেন না, কার ভয়? আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে যখন আপনি আমাকে ডাকবে আমলনামা হাজির করার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মুহূর্তের মধ্যে আপনি আমার সামনে সমস্ত আমলগুলো হাজির করবে। আল্লাহ তাআলা কোরআন কারিমে বলতেছেন, ওয়াউদিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওই মানুষদেরকে ডাকবে, ডাকার পরে প্রত্যেকের সামনে প্রত্যেকের আমলনামা হাজির করবে। ওই আমলনামার মধ্যে কোনো গুনাহ বাকি থাকবে না, ছোট বড় সমস্ত গুনাহ আপনি আমার সামনে হাজির করবে। এই কথাটা কার? একটু আওয়াজ দিয়ে বলেন, কথাটা কার? আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য বলতেছে, রে বাজান, যখন এই বান্দা ওই কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে হাজির হয়ে যাবে, এক পা সামনে অগ্রসর হতে পারবে না, ওই ব্যক্তিকে তার জীবনের সমস্ত হিসাব দিতে হবে। একটু জবান খুলে বলেন ঠিক কি না? আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম গুনাহগার ব্যক্তির জন্য এক নম্বর থিওরি, ওই ব্যক্তি যদি খাঁটি দিলে তওবা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ব্যক্তির পিছনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেয়। একটু জবান খুলে বলেন না আল্লাহু আকবার। আর একটু জবান খুলে বলেন না আল্লাহু আকবার। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে দ্বিতীয় থিওরি দিতেছে। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল।